আমাদের সমাজের আলেমেরা ইমাম মাহদীর বিরোধিতা করবে। কিভাবে করবে? সমাজে বাঘা বাঘা আল্লামা, শায়েখ, আলেম, মাওলানা, মুফতি এরা থাকতে যখন একজন সাধারণ ব্যক্তিকে ইমাম মাহদী হিসাবে নির্বাচন করা হবে, তখন এইটাই স্বাভাবিক যে কেউ এটা মেনে নেবে না, তখন তারা তার বিরোধিতা করবে। ইমাম মাহাদির কোনো মাদ্রাসা সার্টিফিকেট বা লেবাস থাকবে না। আল্লাহ, কারণ আল্লাহ যাকে নির্বাচিত করেন তার কোনো লেবাস বা সার্টিফিকেট দেখে তাকে নির্বাচিত করেন না। আর যেহেতু সে কোনো মাদ্রাসার ছাত্র হবে না, তার কোনো নির্দিষ্ট লেবাস থাকবে না, তাই স্বাভাবিকভাবেই মানুষ তাকে মেনে নেবে না, বিরোধিতা করবে। এখন ইমাম মাহাদি কোন ফেরকায় আসবে, তিনি কোন মাযহাবের অনুসরণ করবে, তিনি কোন দলে আসবে? আমাদের মুসলিম সমাজ তো অসংখ্য দল মতে বিভক্ত হয়ে আছে, মাযহাবে বিভক্ত হয়ে আছে। এখন ইমাম মাহাদি যখন এসে বলবে যে তোমরা সবাই পথভ্রষ্টদের দলে অন্তর্ভুক্ত আছো, তোমরা সবাই মাযহাব বানায়া ইসলামকে টুকরো টুকরো করেছো, বিভিন্ন দলে উপদলে বিভক্ত হয়ে ইসলামকে টুকরো টুকরো করেছো, তোমরা সবাই পথভ্রষ্টদের দলে আছো, তোমরা এখন আমার কথা শোনো, আমি যা বলছি এটাই প্রকৃত ইসলাম, আমাকে অনুসরণ করো। তখন কে আছে তাকে মেনে নেবে? তখন মেনে নেবে না। অধিকাংশ আলেম, পথভ্রষ্ট আলেম যারা আছে, তখন তাকে মেনে নেবে না, তার বিরোধিতা করবে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে ইমাম মাহাদির দলে অন্তর্ভুক্ত হওয়ার এবং তাকে সঠিকভাবে চেনার তৌফিক দান করুক। আমিন।